মায়ার এই সংসার ছেড়ে চলে যাচ্ছি, আর হয়তো কোনো দিনই শখের রান্নাঘরে রান্না করা হবে না। তাই যাওয়ার আগে স্বামীর আবদারে তার সবচেয়ে পছন্দের রান্নাটা করে খাওয়াবো। কয়েকদিন থেকে কাজের চাপে বাজার করার সময়ই হচ্ছে না, আর রান্না করার তো সময়ই নেই। এত এত কাজ একা হাতে করতে হচ্ছে, রান্না করার মতো সময়ই পাচ্ছি না। কয়েকদিন থেকে বাইরের খাবার খেতে খেতে আর খেতে ইচ্ছে করছে না, তাই আপনাদের ভাইয়া বলছিল তার জন্য সয়াবিন রান্না করতে। সয়াবিন কম বেশি সবারই পছন্দের, আর আপনাদের ভাইয়ারও অনেক বেশি পছন্দের একটা খাবার। অনেকেই হয়তো সয়াবিন চিনেনি না, তবে এই খাবারটা কিন্তু অনেক সুস্বাদু, খেতে অনেকটা গরুর মাংসের মতো লাগে। আমি যেদিন প্রথমবার খেয়েছিলাম, খেয়ে তো বুঝতেই পারিনি এটা গরুর মাংস নাকি সয়াবিন। এই রান্নাটা এক একজন এক একভাবে রান্না করে, তবে আমি যেভাবে রান্না করি সেইভাবে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে সয়াবিনগুলো সিদ্ধ করে নিয়েছি, তারপরে ভালোভাবে পানি চিপে তেলে ভেজে নিয়েছি। সাথে আলু দিব, তাই কয়েকটা আলুও তেলে ভেজে নিয়েছি। এরপরে মশলা কষিয়ে সয়াবিন আর আলুগুলো দিয়ে দিলাম। তারপরে কষানোর পরে ঝোলের পানি দিয়ে দিব। কয়েকদিন থেকে আমার করলা ভাজি খেতে খুব ইচ্ছে করেছিল, তাই আপনাদের ভাইয়া বাইরে থেকে আসার সময় কিছু করলা এনেছিল, তো করলা আর আলু কেটে নিলাম। এদিকে সয়াবিনও কষানো হয়ে গেছে, তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। পানির পরিমাণ কম করেই দিয়েছি, একেবারে মাখা মাখা ঝোল রেখে আমি তরকারিটা নামিয়ে নিব, কারণ সয়াবিনে বেশি ঝোল রাখলে খেতে একদমই ভালো লাগে না। আমার এই শখের রান্নাঘরে নয় বছর রান্না করেছি, আর হয়তো কোনোদিনই রান্না করা হবে না। শখের এই রান্নাঘরে আজকেই রান্না করার শেষ দিন। যাই হোক, রান্না বান্না করে সবাই মিলে রাতের খাওয়া দাওয়া করে তাড়াতাড়িতে ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন সকাল নয়টা থেকে আমাদের জিনিসপত্র নিয়ে যাওয়ার কাজ শুরু করে দেয় সবাই মিলে। ছয়জন লোক লেগেছিল আর চারটা ভ্যান নেওয়া হয়েছিল। নতুন বাসায় আমাদের ওঠার কথা ছিল এক তারিখে, কিন্তু আমরা এক তারিখে উঠতে পারিনি। পনেরো দিন আগে আমরা পিকআপ ঠিক করে রেখেছিলাম, কিন্তু এক তারিখে তারা সময় দিতে পারেনি। অবশেষে আমাদের পরিচিত চারটা ভ্যান ঠিক করা হয়েছিল। তাদের সাথে চুক্তি হয়েছিল আট হাজার টাকা, অর্থাৎ সব জিনিসগুলো নিয়ে গিয়ে তারা আট হাজার টাকা নিবে। ভেবেছিলাম সব জিনিসপত্র নিয়ে যেতে অনেক টাকা লাগবে, কিন্তু খুব বেশি টাকা লাগেনি। যেহেতু তারা আমাদের পরিচিত ছিল, তাই অল্প টাকার মধ্যেই হয়েছে। সব মিলে দশ হাজার টাকার মতো লেগেছে। জিনিসপত্রগুলো নিয়ে রওনা দিয়েছে, আর সেই সময় ঝুম বৃষ্টি শুরু হয়েছে। জানি না জিনিসপত্রের কি অবস্থা। যেহেতু আমার সংসারের প্রত্যেকটা জিনিস পার্টেক্সের এবং বোর্ডের, একটা জিনিসের মধ্যে যদি পানি পড়ে তাহলে সেই জিনিসটা নষ্ট হয়ে যাবে। যাই হোক, সব জিনিস তো পার করা হয়ে গেল। এদিকে আমার মনটা ভীষণ খারাপ লাগছে। যদিও এটা ভাড়া বাসা, তবে এই বাসাতে আমরা নয় বছর ছিলাম। কত কত স্মৃতি যে রয়েছে তা বলে শেষ করতে পারবো না। আমার প্রথম সন্তানের জন্ম এই বাসাতে, তার বেড়ে ওঠা এখানেই। আরিয়ান বাবুর বুদ্ধি হওয়ার পর থেকে জানে এটা আমাদের নিজস্ব বাসা। যখনই আমরা বাসা চেঞ্জ করার কথা ভাবি তখনই আরিয়ান বাবু কান্নাকাটি করে, এই বাসা ছেড়ে কখনোই সে যাবে না। বাসাওয়ালা আঙ্কেলকে তার নিজের দাদু বলে চিনে সে, তাই সে মনে করে তার দাদুর বাড়ি মানে তারও বাড়ি। যাওয়ার সময় ভীষণ কান্না করেছি, কিন্তু করার কিছু নেই, চলে যেতেই হবে। হয়তো এটাকেই বলে মায়ার সংসার, তাই না? যাই হোক, সন্ধ্যার পরে আমরা চলে আসলাম আমাদের নতুন বাসায়। একটা সংসারে কত কত জিনিস লাগে দেখেন, কত কত জিনিস, এগুলো আমি কয়দিনেই বা গোছাবো। ফার্নিচার গুলো শুধু রুমে রুমে রাখা হয়েছে, এদিকে খাটও সেট করা হয়ে গেছে।
এসে দেখি আপনাদের ভাইয়া মিরাজ আর নাইম মিলে খাটগুলো সেট করেছে। রাতে তো ঘুমাতে হবে, তাই সব কাজ বাদ দিয়ে আমি একটা বেড ঠিক করে নিয়েছি। তারপরে আরিয়ান বাবু ঘুমিয়ে পড়েছে। দেখেন কত কত জিনিস, একা হাতে এই জিনিসগুলো গুছিয়ে নিতে হয়তো সাত দিন সময় লাগবে। হেল্প করার মতো একজন থাকলে খুব ভালো হতো, কিন্তু হেল্প করার মতো কেউই নেই। আসলে এই সময়গুলোতে কাউকেই পাশে পাওয়া যায় না, কাজ দেখলেই সবাই পালায়।
যাই।
যাই হোক, প্রথমে ওভেন আর চুলাটা সেট করে নিলাম, বাদবাকি কাজগুলো সকাল থেকে শুরু করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।